আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে একশত নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। এখানে শুরুতেই বলা হয়েছে স্টোরি অর্থ গল্প, Why does the frog croak অর্থ ব্যাঙ কেন ঘ্যাঙর ঘ্যাং ডাকে। তো আজকেও আমরা উক্ত গল্পটির বাকি অংশগুলো পড়ব। বলা হয়েছে প্লাক অ্যান্ড মক্সি অর্থ প্লাক ও মক্সি, টুক অর্থ নিয়ে নিল, the glass jar অর্থ কাচের জারটি, আউটসাইড অর্থ বাইরে। তাহলে বলবো Pluck and Moxie took the glass jar outside অর্থ প্লাক ও মক্সি কাচের জারটি বাইরে নিয়ে এলো। The other animals অর্থ অন্য প্রাণীরা, ওয়ার ওয়েটিং অর্থ অপেক্ষা করছিল। The other animals were waiting অর্থ অন্য প্রাণীরা অপেক্ষা করছিল। ও অর্থ ও, গিভ অর্থ দেওয়া, মি অর্থ আমাকে, মাই পিচ অর্থ আমার টুকরোটি। Oh give me my piece অর্থ ও আমাকে আমার টুকরোটি দাও। সেইড the Fox অর্থ শিয়াল বলল। আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, মাই অর্থ আমার, পিচ অর্থ টুকরো, সেইড অর্থ বলল, the rat অর্থ ইঁদুর। I want my piece said the rat অর্থ আমি আমার টুকরাই চাই, ইঁদুর বলল। সাডেনলি হঠাৎ করেই, the jar অর্থ কাচের জারটি বা জারটি, ফেল অর্থ পড়ে গেল, টু the ground অর্থ মাটিতে, অ্যান্ড এবং, ইট অর্থ এটা, ব্রোক অর্থ ভেঙে গেল। Suddenly the jar fell to the ground and it broke অর্থ হঠাৎ করেই জারটি মাটিতে পড়ে গেল এবং ভেঙে গেল। ব্লাস্টার্স ভয়েস অর্থ ব্লাস্টারের কণ্ঠ, অ্যান্ড এবং, the jar অর্থ জারটি, ওয়ার অর্থ ছিল, নাও এখন, ইন এ হান্ড্রেড অর্থ শত শত, লিটল পিচেস অর্থ ছোট ছোট খণ্ড। তাহলে বলবো Bluster's voice and the jar were now in a hundred little pieces অর্থ ব্লাস্টারের কণ্ঠ এবং জারটি এখন শতখণ্ড।
বন্ধুরা, এই পর্যায়ে আমরা নিচের ছবিটি লক্ষ্য করি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাচের জারটি ভেঙে শতখণ্ড হয়ে গেছে, এমনটি দেখানো হয়েছে। এরপরে নিচের অংশে বলা হয়েছে ও নো অর্থ ওহ না, ক্রাইড অর্থ চিৎকার করা, Moxie. Oh no cried Moxie অর্থ ওহ না, মক্সি চিৎকার করে উঠল। The animals অর্থ প্রাণীরা, সার্চড অর্থ খুঁজল, বাট কিন্তু, দে অর্থ তারা, কুডেন্ট অর্থ পেল না, ফাইন্ড অর্থ খোঁজা, এনি অর্থ কোনো, অফ the pieces অর্থ টুকরোগুলো। The animals searched but they couldn't find any of the pieces অর্থ প্রাণীরা খুঁজল কিন্তু তারা একটি টুকরোও পেল না। ইট অর্থ এটা, ওয়াজ টু ডার্ক অর্থ খুবই অন্ধকার ছিল, অ্যান্ড এবং, the pieces অর্থ টুকরোগুলো, ওয়ার টু স্মল অর্থ খুবই ছোট ছিল। It was too dark and the pieces were too small অর্থ খুবই অন্ধকার ছিল এবং টুকরোগুলো ছিল খুবই ছোট। হোয়াট অর্থ কি, আর উই অর্থ আমরা, গোয়িং অর্থ যাচ্ছি, টু do অর্থ করতে, আস্কড প্লাক অর্থ প্লাক জিজ্ঞেস করলো। What are we going to do অর্থ আমরা কি করতে যাচ্ছি, আস্কড প্লাক অর্থ প্লাক জিজ্ঞেস করলো। উই অর্থ আমরা, will come back অর্থ ফিরে আসব, ইন the morning অর্থ সকালে, সেইড মক্সি অর্থ মক্সি বলল। We will come back in the morning said Moxie অর্থ আমরা সকালে ফিরে আসব, মক্সি বলল। অ্যান্ড এবং, অল the animals অর্থ সকল প্রাণীরা, ওয়েন্ট অর্থ গিয়েছিল, হোম অর্থ বাড়িতে, উইদাউট অর্থ ছাড়া, এ পিচ অর্থ এক টুকরো বা কোনো টুকরো বলতে পারি, অফ ব্লাস্টার্স অর্থ ব্লাস্টারের, বিউটিফুল ভয়েস অর্থ মধুর কণ্ঠের। And all the animals went home without a piece of Bluster's beautiful voice অর্থ আর প্রাণীরা ব্লাস্টারের মধুর কণ্ঠের কোনো টুকরো ছাড়াই বাড়ি চলে গেল। দে অর্থ তারা, ওয়ার অল অর্থ সকলেই, ভেরি টায়ার্ড অর্থ খুব ক্লান্ত বা পরিশ্রান্ত, ফ্রম লুকিং অর্থ খোঁজাখুঁজি করা, ফর the voice অর্থ কণ্ঠের জন্য, সো অর্থ তাই, দে অর্থ তারা, ওয়েন্ট গিয়েছিল, টু স্লিপ অর্থ ঘুমাতে। They were all very tired from looking for the voice অর্থ কণ্ঠ খুঁজে খুঁজে তারা ভীষণ পরিশ্রান্ত ছিল। So they went to sleep অর্থ তাই তারা ঘুমাতে গেল। বন্ধুরা, ক্লাসটি এই পর্যন্তই। আমরা গল্পটির বাকি অংশটুকু পরবর্তীতে দেখব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।